এ আমার দয়ার মালিক, আমি ফুলের দিকে তাকাই, আমি ফুল দেখি না, আমি দেখি তোমাকে। আমি যখন ফুলের ঘেরান নাই, আমি ফুলের ঘেরান পাই না, আমি ভাই তোমার ঘেরান। দুনিয়াদার পাগল আমার বাবারা, ও দুনিয়ার পিছনে পাগল হইছ, ও বড় লোক আমার বাবারা, ক্ষমতা সম্পন্ন বাবারা, হে বড় বড় অফিসার আমার বাবারা, হে বড় বংশের বাবারা, হে পর্দার আড়ালের মা বোনেরা, কোন দুনিয়ার পিছনে পড়ছো, কোন দুনিয়ার পরিচয় লাভ করছো? এই দুনিয়া সম্পর্কে মাঝে মাঝে একটু মুরাকাবা কর, তাইলে দুনিয়ার আসল হাকিকত তোমার আমার কাছে পরিষ্কার হইয়া যায়। হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমায়েশ পর নজর হ্যায়। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। বাজা বাজা হর সে হস্তি বাজা, দর কাফের গেবর ভূত পুরুস্তি বাজা। ইদরগাহে মাদারগাহে নাউমিদি নিস, সাদবারাগার তওবা শিকাস্তি বাজা। আমার মালিক কত দয়ার, কত মায়ার। আমার মালিক লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, ঘুমও নাই ঝিমানিও নাই। আমার মালিক তোমার আমার মায়া তার দয়ার কারণে আমার মালিক ঘুমাইতে পারে না। বন্দাবান্দি, তুই গভীর রাত্রে বিপদে পড়বি, পইরা যখন তুই বিপদে পড়ে আমাকে ডাক দিবি আল্লাহ, তখন যদি আমি মালিক ঘুমায় থাকি তোর ডাকের কে সাড়া দিবে? এই জন্য আমি অপেক্ষায় থাকি তুই কখন আমাকে ডাক দিবি, আর তোর ডাকে আমি সাড়া দেব। তোর মায়া আমার দয়ায় আমাকে ঘুমাইতে দেয় না। আমার মালিক সবসময় তোমার আমার দিকে তাকাইয়া থাকে। বন্দাবান্দি ফের ফের তুই যদি ভূত পূজার মতো গুনাহ কইরা থাকো, তুই যদি শিরকের মতো গুনাহ কইরা থাকো, গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ জমা হইয়া যায়, তারপরেও আমার দরবার আহারে নৈরাশার দরবার না। তুই যখন নিজের হারে অপরাধের কথা মনে করবি, তাওবা ইস্তেগফার, তাওবাতুন খালেস তওবা কইরা দিলটাকে ভাইঙ্গা তুই যখন ডাক দিবি আল্লাহ, নাফরমান তোমার দরবারে হাজির। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আরে তোর জীবনের সব গুনাহ আমি মাফ কইরা দেব। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, আজকে দুনিয়ার স্বার্থ আছে, সম্পর্ক আছে, স্বার্থ নাই সম্পর্ক নাই, কিন্তু আমার মালিকের সমস্ত নেয়ামত ভোগ করলাম, আমার মালিকের দেওয়া নেয়ামত চক্ষু দিয়া দেখলাম, আমার মালিকের দেওয়া হাত দিয়া নেয়ামত কাজ করলাম, আমার মালিকের দেওয়া নেয়ামত জবান দিয়া কথা বললাম, আমার মালিকের দেওয়া হাত দিয়া কাজ করলাম, পা দিয়া হাঁটলাম, আমার মালিকের দেওয়া নেয়ামত দিয়া ব্রেন দিয়ে পড়াশোনা করলাম, বিভিন্ন সার্টিফিকেট উপার্জন করলাম, এই ব্রেন দিয়া পড়া ব্যবসা বাণিজ্য করলাম, অনেক সম্পদের মালিক হলাম। বাজান এই নেয়ামত ভোগ করলাম, এই নেয়ামতকে তোমাকে আমাকে দান করলো। আরে এই নেয়ামত পাওয়ার পরে যারা নাকি আমার মালিকের নেমো খারাপি করবে, বাজান একে বলা হয় নেমো খারাপ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, মানুষ বড় নেমো খারাপ। হাকিমের উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি একদিন বয়ান করতে করতে হঠাৎ বইলা ফেললো, ওরে দুনিয়ার মানুষ, আমি আশরাফ আলী মনে হয় একটা কুকুরের চেয়েও খারাপ হইয়া গেলাম। হুজুর আপনি কুকুরের চেয়ে কিভাবে খারাপ হইলেন? কলে আমরা অনেকে বাড়িতে কুকুর পালি, কুকুরকে আমরা কোনো ভালো ছেলে ভালো জিনিসের ভাগ দেই না, আমরা গোশত খেয়ে হাড্ডি বাহিরে ফেলাই, মাছ খাওয়ার পর কাটা বাহিরে ফেলাই, কিন্তু মালিক যখন রাত্রে ঘুমাইয়া যায় কুকুর কিন্তু ঘুমায় না, কুকুর কিন্তু সারা রাত্র মালিকের বাড়ি পাহারা দিতে থাকে, মালিকের যেন কোনো ক্ষতি না হয়। দেখবেন ভোরবেলা কুকুরের চক্ষু লাল হইয়া যায়। ওই সময় যদি মালিক কুকুরকে মারে, উচিত ছিল কুকুর মালিককে কামড় দেওয়া। ওরে নেমো খারাম, আমি তো তোর কোনো ভালো জিনিসের ভাগ নেই নাই, তুই গোশত খাইয়া হাড্ডি বাহিরে ফেলাইলি, মাছ খাইয়া কাটা বাহিরে ফেলাইলি, আমি হাড্ডি কাটা খাইয়া তোর বাড়িও পরিষ্কার রাখলাম এবং সারা রাত তুই নাকটাই না ঘুমাইলি।
আমি কুকুর কিন্তু ঘুমাই নাই, তোর যেন কোনো ক্ষতি না হয়। ওই সময় কুকুরের উচিত ছিল মালিককে কামড় দেওয়া। কুকুর মালিককে কামড় দেওয়া তো দূরের কথা, লেজটাকে পেটের নিচে ঢুকাইয়া কান দুটো একটু নিচের দিকে নামাইয়া চক্ষু দুটো একটু বুজু বুজু মাথাটাকে একটু কাজ কইরা মালিকের দিকে ঢেলো ঢেলো তাকাইয়া করু সুরে ঘেউ ঘেউ কইরা ডাকে। মনে হয় যেন কুকুর ডাক দে বলে, মালিক তুমি আমাকে মাইরো না, তুমি আমাকে মাফ করে দাও। হাকিমের উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওরে দুনিয়ার মানুষ, কুকুরটাও মালিক চিনল, আর তুমি আর আমি মানুষ হইয়া আমার মালিককে চিনলাম না। বাজান, যারা নাকি আমার মালিকের মাখলুকাত নিয়ে চিন্তা করে, হাদিসের ভিতরে আছে তাফাক্কুরু সাআতান ফি খালকিল্লাহ খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা ওয়া ফি রিওয়ায়াতিন সাবঈনা ওয়া ফি রিওয়ায়াতিন সামানিনা সানা। যে আল্লাহর মাখলুকাত নিয়ে চিন্তা করে, মুরাকাবা করে, অল্প সময় মুরাকাবা চিন্তা করার পরে ওই বান্দা বান্দির আল্লাহ রাব্বুল আলামিন 60 বছর নফল ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব পাওয়া যায়, অল্প সময় মুরাকাবা করলে ওই পরিমাণ 60 বছর নফল ইবাদতের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দির আমল নামায় দান করে। অন্য রয়াতের ভিতরে আছে 70 বছর, অন্য রয়াতের ভিতরে আছে 80 বছর নফল ইবাদতের সওয়াব আমল নামায় জমা হয়। কারণ কি? বন্দাবান্দি যখন মাওলার মাখলুকাত নিয়ে চিন্তা করে, তখন ওই বন্দাবান্দির কাছে তখন ওই খাল মাখলুকাতের খালেকের পরিচয় আইসা যায়। তখন বন্দাবান্দি চিন্তা করে, আমার দয়ার মালিক, এ আমার কুদরতের মালিক, আমি সূর্যটার দিকে তাকাই, আমি সূর্য দেখি না। মালিক, আমি যখন মাছের দিকে তাকাই আমি মাছ দেখি না, আমি দেখি তোমাকে। আরে ফাইনা মা তুয়াল্লু, আল্লাহ আল্লাহ। এ বসেন। মাওলার মাখলুকাত নিয়ে যখন বন্দাবান্দি মোরাকাবা করে, তখন এই মাখলুকাতের খালেকের পরিচয় আইসা যায়। তখন এই বন্দাবান্দি যখন একটা গাছের পাতার দিকে তাকায়, তখন বন্দাবান্দি গাছের পাতা দেখে না, তখন বন্দাবান্দি বলে, বর্গে দারা তা সবজে দর নজরে হুশিয়া হারওয়ারাতে দফতুরিস মারে ফাতে কেরদেগার। এ আমার দয়ার মালিক, আমি গাছের পাতার দিকে তাকাই, আমি গাছের পাতা দেখি না, আমি দেখি তোমাকে। हर रंग में तू है, भो में तू है, गुल में तू, जिधर देखता हो मैं तू ही तू है, तू ही तू है, तू ही तू। এ আমার দয়ার মালিক, আমি ফুলের দিকে তাকাই, আমি ফুল দেখি না, আমি দেখি তোমাকে। আমি যখন ফুলের ঘেরান নাই, আমি ফুলের ঘেরান পাই না, আমি ভাই তোমার ঘেরান। আল্লাহ আল্লাহ। আয় দুনিয়াদার পাগল আমার বাবারা, ও দুনিয়ার পিছনে পাগল হইছ, ও বড় লোক আমার বাবারা, ক্ষমতা সম্পন্ন বাবারা, হে বড় বড় অফিসার আমার বাবারা, হে বড় বংশের বাবারা, হে পর্দার আড়ালের মা বোনেরা, কোন দুনিয়ার পিছনে পড়ছো, কোন দুনিয়ার পরিচয় লাভ করছো? এই দুনিয়া সম্পর্কে মাঝে মাঝে একটু মুরাকাবা কর, তাইলে দুনিয়ার আসল হাকিকত তোমার আমার কাছে পরিষ্কার হইয়া যায়। হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমায়েশ পর নজর হ্যায়। আল্লাহ, আল্লাহু আল্লাহ। বাজান, দুনিয়াটা হলো একটা মাকাল ফলের মতো। বাজান, মাকাল ফল বাহ্যিক দেখতে যেরকম চাকচিক্য, কিন্তু মাকাল ফল ভাঙ্গার পরে ওর দিকে তাকানো যায় না। আসলে দুনিয়াটা বাহ্যিক দেখতে, এই বসো, দুনিয়া দেখতে চাকচিক্যময়। হ্যাঁ, ধৈর্য ধরতে হবে, বসেন। আল্লাহু আল্লাহ। হাদিসের মধ্যে আসছে, যার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ইশক মহব্বত দান করছেন, আর সেইটা যদি সে গোপন রাখতে পারে, ধৈর্য ধরতে পারে, 100 শহীদের দরজা সওয়াব আল্লাহ তাকে দান করে। এই জন্য ধৈর্য ধরা লাগবে, ধৈর্য না ধরলে তো হবে না। আর ইন্নাল্লাহ মা সাবিরিন, আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে থাকে। এশক মহব্বত জ্বালা পোড়া ভিতরে থাকবে, কিন্তু ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরলে আল্লাহ রাব্বুল আলামিন বরকত সওয়াব অনেক বাড়াইয়া দেয়। আল্লাহু আল্লাহ। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনতেছেন, বাজান, আমার মালিক যখন চরমোনাইয়ের ময়দানে নিয়ে আসছেন, আমার মালিকের কাছে দোয়া করো, মালিক তোমার মহাব্বত, তোমার মায়া, তোমার পরিচয় আমাদেরকে দান করো। মালিক যদি দয়া না করে, কোনোদিন আশেক কোনোদিন মালিক পর্যন্ত পৌঁছতে পারে না। বাজান, আমাদের এই তরিকের মুরব্বী রশিদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহ আলাইহি, তিনি একদিন বয়ান করতে করতে বলেন যে, বাজান, বন্দাবান্দির ভিতরে আমার মাওলার মধ্যে 70,000 নূরের পর্দা আছে। একটা পর্দা বন্দাবান্দি পার হওয়ার মতো শক্তি বন্দাবান্দির নাই।
এই মেয়ে, তোমরা কি বয়ান করতে দেবে না? এই বসো, চালাক বেটা।
আল্লাহু আল্লাহ। কোনোদিন বন্দাবান্দি নিজের চেষ্টায় আল্লাহ পর্যন্ত পৌঁছা কোনোদিন সম্ভব না, কিন্তু যেই বন্দাবান্দির প্রতি আমার মাওলার দয়া, আমার মাওলার রহমতের নজর আইসা যায়, মুহূর্তের ভিতরে 70,000 নূরের পর্দা পার হইয়া আমার মালিক বন্দাবান্দির সঙ্গে দেখা দেয়। আল্লাহ, বাজার এগুলা কিন্তু বুঝবার জিনিস, এগুলা কিন্তু বোঝাবার জিনিস না। এই জন্য মালিকের কাছে দোয়া করতে হবে।
এ আমার মালিক। বাজান, নতুন বাজানরা যারা আছে ধৈর্য ধরে আর মালিকের কাছে দোয়া করতে থাকে, আল্লাহ এশকে হাকিকি আপনি আমাকে দান করেন, এশকে মাজাজি আমাদের থেকে দূর করেন। মায়ের পেটের ভিতরে আপন ছিল আমার মাওলা, আসা দুনিয়ার ভিতরে সর্বক্ষেত্রে আপন আমার মাওলা, কবর আপন আমার মাওলা, কিয়ামতের ময়দানে আমার মাওলা, মিজান পুলসিরাত মায়া মাম আহারে আপন আমার মাওলা। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, আরে আজকে দুনিয়ার মায়ায় পড়িয়া মানুষ যদি ঘর বাড়ি ছাড়তে পারে, আজকে দুনিয়ার প্রেমের কারণে মানুষ যদি আরামায়েশ ছাড়তে পারে, ঘুম নষ্ট করতে পারে, আজকে যদি সবকিছু বিসর্জন করতে পারে, এখন আল্লামা রুমি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এশকে মাওলা কায়কমা জলালাবুয়া, এশকে মাওলা বেতারাজ লাবুয়া। আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, হে দুনিয়ার পাগল, আজকে সাধারণ দুনিয়ার একটা মেয়ের পাগল হইয়া যদি সব কিছু বিসর্জন করতে পারে, মেয়ে ছেলেদের পাগল হইয়া সব কিছু যদি বিসর্জন দিতে পারে, আমার মাওলার মায়া, আমার মাওলার মোহাব্বত কি এত কম হইয়া গেল? আমার মাওলার মোহাব্বতের কারণে, আমার মাওলার মায়ার কারণে পারবে না। আরে বন্দাবাদি যখন মাওলার মাখলুকাত দিয়া মোরাকাবা করে, আল্লাহু আল্লাহ, তখন বান্দা বান্দির কাছে আমার মাওলার পরিচয় আসতে থাকে। আমার মাওলা এর সে দয়ালু আর কেউ নাই, এর সে মায়ার আর কেউ নাই। আমার মাওলার যেদিকে তাকাইবেন কহারিয়া সিফাত নিয়া, কিয়ামতের ময়দানে আমার মাওলা যখন ডাকবে, মানুষ মানুষের কথা মানে মায়ার কারণে, আবার ভয়ের কারণে। আমার মালিকের মায়া সর্বদিক থেকে বড়, আমার মালিকের আবার ভয়ও সর্বদিক থেকে বড়। কিয়ামতের ময়দানে আমার মালিক যখন ডাক দেবেন, লেমানিল মুলকুল ইয়াউম, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। হে ফিরাউনের দলেরা, হে নমরুদের দলেরা, হে কাফেরের দলেরা, দুনিয়ার ভিতরে আমার সমস্ত নেয়ামত ভোগ কইরা আর ধরাকে সরা জ্ঞান মনে করো নাই। আজকের এই দিনের বাদশা আমি মাওলা, পারলে আমার রাজত্বের থেকে ভাইগা যাও, আরে ভাগার কোনো জায়গা থাকবে না। আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনরা যারা শুনতেছ, বাজান হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায়। বাজান যখন বন্দাবান্দি আর এরকম রাস্তায় মুরাকাবার চলতে থাকে বাজান, তখন আস্তে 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 বন্দাবান্দির ভিতরে ইলমুল ইয়াকিন পয়দা হয়। আরো যখন মুরাকাবা বাড়তে থাকে তখন আইনুল ইয়াকিনের দরজা পয়দা হয়। আবার যখন মুরাকাবা করতে করতে সামনে চলে, হকুল ইয়াকিনের দরজা আল্লাহর ফজলে পয়দা হইয়া যায়। তখন ওই বন্দাবান্দি হকুল ইয়াকিনের পর্যায়ে পয়সা, তখন বন্দাবান্দি ডাক দেয়, ঘরকে দরিয়া বুদে বাজুজ দরিয়া নাদি, ঘরকে দরিয়া হাস্ত বরওয়ায় না ফেলি। এ আমার দয়ার মালিক, মানুষ যখন পানির ভিতরে ডুব দেয়, উপরের দিকে তাকাইলে দেখে পানি, বামে দেখে পানি, চতুর্দিকে পানি। বন্দাবান্দি যখন মাওলার পরিচয় লাভ করতে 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 যখন ডানের দিকে দেখে আমার মাওলা, বামে দেখে মাওলা, উপরে দেখে মাওলা, নিচের দেখে মাওলা, পাইনা মা তু আল্লাহ ফাসাম্মা ওয়াজহুল্লাহ। তখন ওই বন্দাবান্দি চেহারা যেদিকে ঘুরায় সেদিকে দেখে আমার মাওলার কুদরতি চেহারা। আল্লাহ আশিকারা রোজ মাহশার বা কিয়ামত কারনি, আশকারা জুজ তামাশা ইয়ে জামালে ইয়ারে নীল। এ দুনিয়াদার পাগল, কার পাগল হইলা? আজকে স্বার্থ আছে, সম্পর্ক আছে, স্বার্থ নাই, সম্পর্ক নাই। কিন্তু আমার মাওলা এমন দয়ার মাওলা, এমন মায়ার মাওলা, কিয়ামতের ময়দানে যখন আল্লাহর পাগলেরা উঠবে, ওইটা কোথায় হিসাব, কোথায় নিকাশ, কোথায় বেহেশত, কোথায় দোজখ, তাদের কোনো খেয়াল থাকবে না। দৌড়ে বের বলবে, আমার মালিক তুমি কোথায়, তোমাকে একটু দেখতে চাই। বান্দাবান্দি ওইটা যখন দৌড় মারবে।